আসসালামু আলাইকুম ভাই, উত্তরা ইউনিয়ন খালেরঘাট বাজার এনে ভক্ত আমার হাজার হাজার, এই যে হেন আইছি অনেক ভক্ত পাইছি, দেখে তাগর মুখ বইরা গেছে বুক, এটারে ভাই উত্তরার লোক। কারণ নির্বাচন গেছে আয়া, আমি দেখলাম ছায়া মহিউদ্দিন বাইরে দেখে আমার লাগে পড়ছে মায়া। আলহামদুলিল্লাহ এই যে হেন আইছি, চা খাইছি, চা হইছে গরম, আমার কথা কইলে আমার লাগে না সরম। তে আলহামদুলিল্লাহ আমি দিতাছি জানাই, আমরা দেন যে বানাইয়া, কারণ বুয়েট ইঞ্জিনিয়ার বলে এরকম শিক্ষিত লোকই কিন্তু রে ভাই বালুকাতে চলে। কারো দুইটা হইতো না নষ্ট, কোনো ফ্যামিলির হইতো না কষ্ট, হ্যাঁ কিন্তু বুঝে ভাই সারা বছর মানুষরে খুঁজে, কারণ চৌত্রিশ বছর করছে নষ্ট, কত যে করতেছে কষ্ট। আর নির্বাচন করা কি ভাই ফরজ, ভাই এই যে করতেছে খরচ, হ্যাঁ কিন্তু বুঝে গরিব দুঃখী সবেরে খুঁজে। আমার ভাইয়ের নাই অভাব, দান খরাত করা হয়েছে স্বভাব, ইনশাল্লাহ এই নির্বাচনে আমরা দিবান জবাব। হ্যাঁ কয়দিন পরে দেম মার্কাটা দেম জানাই, আমরা দেন যে বানাইয়া, এই যে তারা হইছে আমার ভক্ত, আমি তো রইতারি না শক্ত, দরকার হইলে শরীরতে দেম রক্ত। আলহামদুলিল্লাহ যতদিন বাঁচি আমি করে সুখবর দেওয়ার জন্য আমি আছি। হ্যাঁ তো এই যখন তো আমরা যাই চললা, আমরা করে দিলাম ভাই বোন বললা, কারণ আমরা আমার পরিবারের অংশ, আমি চাই না আমরা ওই অংশ। এইবারে মহিউদ্দিন বাইরে দেওয়া দিবেন একটা অংশ। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।